তবে শুধু একটা কথা বলবো, আমরা যে গ্রামগঞ্জে বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা ঘুরে বেরিয়েছি, আমরা প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করেছি যে তোমরা কি বিশ্ব হিন্দু পরিষদ বোঝো বা জানো বা কখনো শুনেছো? কিন্তু সকল মানুষে বলেছে না, আমরা কোনোদিন বিশ্ব হিন্দু পরিষদ শুনিনি, কোনোদিন আরএসএস শুনিনি। আরএসএস হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আরএসএস থেকেই আমাদের বিশ্ব হিন্দু পরিষদের উৎপত্তি হয় 1964 29 আগস্ট দিল্লিতে। এবং বিশ্ব হিন্দু পরিষদের কার্যক্রম বলতে গেলে হিন্দুর উপরে যদি কোনো আঘাত হয়, হিন্দুর উপরে যদি কোনো আঘাত হয়, সেই আঘাতের উপর আমাদের কাজ করতে হয়। থাকি তাহলে একটা কথা বলবো, আমাদের শ্রীরাম ভগবান 500 বছর পরে যখন ভব্য মন্দিরে স্থাপিত হলো, রাম ভগবানের জন্ম কোথায়? বাচ্চারা বলো, রাম ভগবানের জন্ম কোথায়? কেউ জানো? অযোধ্যায়। রাম ভগবানের জন্মস্থান হচ্ছে অযোধ্যা ধাম। তো অযোধ্যায় রাম ভগবান 500 বছর তাঁবুতে ছিলেন, তাঁবুতে ছিল আমাদের রাম ভগবান। আমাদের ভব্য রাম মন্দির বাবর ভেঙে ফেলে দিয়েছিল। তারপরে আমাদের এই বিশ্ব হিন্দু পরিষদের সংগঠন সেই রাম মন্দিরের সুপ্রিম কোর্টে কেস করে আমরা সেই কেসে জয়ী হয়ে রাম মন্দির আবার আমাদের নতুন করে ভব্য মন্দির হয় এবং সেখানে আমাদের রাম ভগবানকে প্রতিষ্ঠিত করা হয় 22 জানুয়ারি গত বছরে হয়েছে, ঠিক আছে? তো আমাদের বিশ্ব হিন্দু পরিষদের কাজ হচ্ছে, আমরা যে রাম মন্দির প্রতিষ্ঠিত হলো সেই রাম মন্দির থেকে অক্ষত কলস এসেছিল, তোমরা জানো? অক্ষত কলস এসেছিল। আমরা গ্রামে গ্রামে মন্দিরে গিয়ে গিয়ে সেই অক্ষত কলস দিয়েছি। তারপরে আমরা গ্রামের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা এরিয়াতে গিয়ে আমরা অক্ষত বিতরণ করেছি। আমাদের বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তারা প্রত্যেকটা গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে, এবং শুধু আমাদের ডিগলিপুরি না, শুধু আমাদের আন্দামানি না, পুরো ভারতবর্ষের কোনায় কোনায় প্রত্যেকটা গ্রামের মন্দিরে মন্দিরে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা অক্ষত দান করেছি। এটা হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদের কাজ। এবং এই বছর আমাদের বিশ্ব হিন্দু পরিষদ 60 বছর পূর্ণ হয়েছে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সবাই একটু শুনুন, আমাদের বিশ্ব হিন্দু পরিষদ 60 বছর পরিপূর্ণ হয়েছে। সেই 60 বছরের যে আমাদের খুশি, আমাদের বিশ্ব হিন্দু পরিষদের সেই 60 বছরের পরিপ্রেক্ষিতে আমরা শ্রীকৃষ্ণ জন্ম অনুষ্ঠানের সময় থেকে আমরা এই কুইজ কম্পিটিশন এবং আমরা ড্রয়িং কম্পিটিশন প্রত্যেকটা গ্রামে করার চেষ্টা করেছি। যতটুকু সম্ভব হয়েছে আমরা করেছি, যতটুকু হয়নি আগামীতে আমরা অবশ্যই করব। আর বিশ্ব হিন্দু পরিষদ আপনারা চেনেন না, জানেন না, এটা আর কোনোদিন বলবেন না। বিশ্ব হিন্দু পরিষদ আপনার জন্য দাঁড়িয়ে আছে, আপনার ধর্ম রক্ষার জন্য দাঁড়িয়ে আছে। বিশ্ব হিন্দু পরিষদ না হলে আপনার ধর্ম বাঁচবে না, আপনার ঘর বাঁচবে না, আপনার সমাজ বাঁচবে না। আজকে এমন পরিস্থিতি আমাদের সামনে, কঠোর থেকে কঠোর পরিস্থিতি আসছে। স্কুলে যাবে, হাত উঠাও। তারপরে আমি মায়েদেরকে বলছি একটা বিষয়, যে মায়েরা আপনারা আজকে মন্দিরে আসছেন ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা গ্রামে এক একটা মন্দির আছে। সেই মন্দিরে প্রত্যেক রবিবার, প্রত্যেক রবিবার আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন। নিয়ে আসার পরে হনুমান চালিসা পাঠ শেখাবেন। যদি আপনাদের অসুবিধা হয় বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তাকে ডাকবেন, আমরা অবশ্যই আসবো আপনাদের মন্দিরে। তো এইটা আপনারা মনে রাখবেন যে বাচ্চারা তোমরা সবাই রবিবারে রবিবারে 1 ঘন্টা মন্দিরে কে কে আসতে চাও বলো? মায়েদেরকে অনুরোধ রইল যে আপনারা গ্রামের যে মন্দির আছে সেই মন্দিরে প্রত্যেক রবিবারে বাচ্চাদের নিয়ে সন্ধ্যাবেলা আসবেন এবং সেখানে হনুমান চল্লিশা পাঠ করবেন, বাচ্চাদেরকে শেখাবেন। হনুমান চল্লিশা পাঠ করলে বাচ্চাদের রোগ মুক্ত হয়, বাচ্চাদের মনে সাহস হয়, আর বাচ্চারা অনেক বলশালী হয়। আর ভূত পিশাচ, যেরকম হনুমান চল্লিশা বলে, ভূত পিশাচ নিকট नहीं आवे, মহাবীর জব নাম শুনাবে। তো আমাদের ভূত পিশাচ আমাদের কাছে আসতে পারবে না, আমাদের বাচ্চাকে কোনো ক্ষতি করতে পারবে না। যার জন্য আমাদের ভারতবর্ষের কোনায় কোনায় বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে হনুমান চল্লিশা পাঠ করানো হয়। তো আপনারা হনুমান চল্লিশাটা পাঠ করাবেন। তো আমি আর একটা ছোট্ট করে, আমাকে তো সময় দেয়নি, তো আমি ছোট্ট করে একটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গাইবো। বাচ্চারা আমার সঙ্গে একটু গাইবে, ঠিক আছে? আমি কৃষ্ণ কৃষ্ণ নাম গেয়ে যাই, বলো। আমি কৃষ্ণ কৃষ্ণ
নাম গেয়ে যাই,
কৃষ্ণ বিনে কোনো গতি নাই, কৃষ্ণ বিনে কোনো গতি নাই। এবার সবাই লম্বা সুর দিয়ে বলবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Achyutam
Keshavam Krishna Damodaram Narayanam Janaki Vallabham.
Ram Achyutam
Keshavam Krishna Damodaram Narayanam Janaki Vallabham.
Ram कौन
कहते हैं भगवान आते नहीं, कहते हैं भगवान आते नहीं,
कौन तुम मीरा के
जैसे बुलाते नहीं,
तुम मीरा के जैसे बुलाते অচ্যুতম সবাই গাও।
नहीं। কেশবম
কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম রাম নারায়ণম জানকী
বল্লভম।
कौन कहते हैं भगवान
खाते नहीं, कहते हैं भगवान खाते नहीं,
कौन मेरे शबरी के जैसे खिलाते नहीं, मेरे शबरी के जैसे खिलाते नहीं। अच्युतम
केशवम कृष्ण दामोदरम नारायणं जानकी वल्लभम।
राम
कृष्ण हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम, राम राम हरे हरे।
গোবিন্দ বল
হরি গোপাল বলো,
গোবিন্দ
বলো হরি গোপাল বলো,
রাধা রমণ হরি গোবিন্দ বল।